Sweden has a restrictive visa policy towards applicants holding citizenship in Bangladesh. এইটাই হচ্ছে এখন আসল কথা বাংলাদেশে নিয়ে। বাংলাদেশিদেরকে কেউ ভিসা দিতেই যাচ্ছে না, কারণ বাংলাদেশ থেকে ইউরোপে যারাই যাচ্ছে অবৈধভাবে থেকে যাচ্ছে।
শুরুতেই নাদির ভাইয়ের ভিডিওর অংশটুকু দেখালাম এটা বোঝানোর জন্য যে আমরা নিজেরাই আসলে দায়ী আমাদের পাসপোর্টের মান নিচে নিয়ে যাওয়ার জন্য। কয়েকজনের ভুলের কারণে আমরা ভুক্তভোগী হই পুরো জাতি। না জেনে না বুঝে আমরা অনেক সময় ভুল পথে বিদেশ পাড়ি জমাই এবং শিকার হই বিভিন্ন ধরনের স্ক্যামের। হাই, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। পাসপোর্ট ইন্ডেক্স ডট অর্গ এই ওয়েবসাইটে যদি আপনি যান তাহলে আপনি দেখতে পারবেন যে বিশ্বের বিভিন্ন দেশকে নিয়ে এখানে একশো এক পর্যন্ত র্যাঙ্কিং করা আছে, যেখানে পাসপোর্টের র্যাঙ্ক করা হচ্ছে। এই র্যাঙ্কিংটা করা হয় কোন দেশের পাসপোর্ট দিয়ে আপনি কত বেশি কান্ট্রি ভিসা ফ্রি ভিজিট করতে পারবেন তার উপরে নির্ভর করে, এবং এটাকে তারা বলছে পাসপোর্ট পাওয়ার র্যাঙ্ক। সো এখানে যদি আমরা বাংলাদেশের র্যাঙ্কিংটা দেখি তাহলে সেটা হলো ছিয়ানব্বই যৌথভাবে প্যালেস্তাইনের সাথে, এবং প্যালেস্তাইন বর্তমানে একটা যুদ্ধবিধ্বস্ত দেশ। তাহলে বুঝতেই পারছেন আমাদের দেশের পাসপোর্টের অবস্থা কতটা শোচনীয়। এবং মজার ব্যাপার হলো উগান্ডা, যে দেশকে নিয়ে আমরা সবসময় বিভিন্ন ধরনের মিম পোস্ট করে থাকি, বিভিন্ন ধরনের মজা করি সোশ্যাল মিডিয়াতে, উগান্ডার পাসপোর্ট র্যাঙ্ক কত জানেন? চুয়াত্তর। এবং উগান্ডার মানুষজন উগান্ডার পাসপোর্ট দিয়ে সাঁইত্রিশটা দেশে ভিসা ফ্রি ভ্রমণ করতে পারবে, যেখানে বাংলাদেশের পাসপোর্ট দিয়ে আপনি পারবেন মাত্র উনিশটা। সেই উনিশটা দেশে আসলে অ্যাকচুয়ালি কতগুলোতে যাওয়া যাবে সেটা শিওর না। এখন এই যে আমাদের দেশের পাসপোর্টের মান দিন দিন তলানির দিকে যাচ্ছে, এর কারণগুলো কিন্তু খুবই সোজা। প্রথমত আমরা ট্যুরিস্ট ভিসায় বিভিন্ন দেশে যাই, তারপর সেখান থেকে আর ফিরে আসি না। দ্বিতীয়ত বিভিন্ন ধরনের ফেক ডকুমেন্টস, সার্টিফিকেট আমরা সাবমিট করি। তারপর আমরা বাঙালিরা অনেকেই যে কাজের জন্য আমরা বিদেশে যাই বা যে কাজের জন্য অ্যাপ্লাই করি সেই কাজ না শিখেই সেখানে চলে যাই, তারপর সেখানে গিয়ে সেই কাজটা পারি না। সো এইসব যখন আমরা করব, কোন দেশ আপনাকে ভিসা দেবে বলেন? আমরা শুধুমাত্র সরকারকে, দেশকে গালিগালাজ করি, দেশকে সরকারকে গালিগালাজ করে তো লাভ নাই, আমরা নিজেরাই এটার জন্য দায়ী। রিসেন্টলি আমরা যদি সুইডেনের ভিসার কথাই বলি, যে এবছর যারা সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ ইনটেকে অ্যাপ্লাই করেছেন সুইডেন স্টুডেন্ট ভিসায়, অনেকে আছেন যারা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন পেয়েছেন কিন্তু তাদের ভিসা রিজেক্ট হয়ে যাচ্ছে। এবছর দেখলাম যে এই ভিসা রিজেকশনের হার অনেক বেশি, খুব সিলি সিলি ম্যাটারের কারণে তাদের ভিসা রিজেক্ট করে দিচ্ছেন সব কিছু ঠিক থাকার পরেও। এর একটা বড় কারণ আপনারা যেটা নাদির ভাইয়ের ভিডিওতে দেখলেন যে সুইডেনের ভিসা পলিসিতে এক ধরনের রিস্ট্রিকশন দিয়ে রেখেছে তারা বাংলাদেশি সিটিজেনশিপদের উপর। ইউরোপিয়ান কান্ট্রিগুলোর যে ব্যাপারটা হয় যে যেমন সুইডেনের এরকম একটা রিস্ট্রিকশন তারা দিয়েছে এবং বাকি কান্ট্রিগুলো কিন্তু এটাকে ফলো করে, যার কারণে কিন্তু নাদির ভাইয়ের নেদারল্যান্ডের ভিসাটা হয় নাই। এবং এটার যে এফেক্ট, এটা কিন্তু শুধুমাত্র যারা ট্যুরিস্ট ভিসায় আসছে তাদের উপর না, স্টুডেন্ট যারা আসতে যাচ্ছে তাদের উপরও পড়ছে। তো আমাদের মগজে একটা জিনিস আসলে ঢুকে গিয়েছে বাঙালিদের যে কোনোভাবে বিদেশ যাইতে পারলেই হলো, বিদেশের মাটিতে পা রাখলে আমার লাইফ সেট, সব কিছু ঠিক হয়ে যাবে। দেখেন এখন ব্যাপারটা এরকম নাই। বহু বছর আগে হয়তোবা অনেকেই বিভিন্নভাবে বিদেশ চলে আসছেন, তখনকার সময় টেকনোলজি এতটা ডেভেলপ ছিল না। অনেকেই আছেন যারা বহু বছর আগে এসে বিদেশে সেটেল হয়ে গেছেন, অনেকভাবে এসেছেন, কিন্তু এখন কিন্তু এই জিনিসটা পসিবল না। এখন আপনি যদি এই চেষ্টাটা করেন তাহলে যেটা হবে, এক তো আপনি সাফার করবেন, দ্বিতীয়ত আপনার জন্য আপনার দেশ সাফার করবে, পরবর্তীতে যারা আসতে যাচ্ছে সেই দেশে তারা সাফার করবে। So please don't do that. আপনারা চেষ্টা করেন সবসময় প্রপার ওয়েতে আসার জন্যে। এখন কিন্তু ইন্টারনেট আছে আপনাদের সবার কাছে, সবার কাছে স্মার্টফোন রয়েছে। সো এই জিনিসগুলো কিন্তু খুবই ইজি কোনো একটা দেশ সম্পর্কে ইনফরমেশন জানা যে কীভাবে আপনারা সেখানে যাবেন, কী কী পলিসি তাদের রয়েছে, এই সব কিছু। সো দালালের খপ্পরে পড়বেন না, এসব ভুল কথাবার্তায় কান দেবেন না, এবং কোনো কিছু জানলে বা কোনো এজেন্সি যদি আপনাকে কোনো কিছু বলে সেটা অবশ্যই আপনারা নিজেরা ভেরিফাই করে নেবেন। আপনাদেরকে আরও ইজি ওয়ে বলে দিই, আপনি যদি ইন্টারনেটে সার্চ করতেও না পারেন, সোশ্যাল মিডিয়াতে আপনারা সবাই চালান, রাইট? সো সোশ্যাল মিডিয়াতে কিন্তু বিভিন্ন ধরনের গ্রুপ রয়েছে, বাঙালি কমিউনিটিগুলো রয়েছে, সেখানে যদি আপনি পোস্ট করেন যে আমাকে একজন এরকম বলছে, সো এই ইনফরমেশনটা কি সঠিক না সঠিক না, সেখানেও দেখবেন আপনাকে অনেকেই হেল্প করছে। সো ইনফরমেশনের সোর্সের কিন্তু এখন অভাব নাই, তাই অবশ্যই অবশ্যই সাবধান থাকবেন, দালালের চক্করে পড়ে নিজের এবং দেশের বারোটা বাজাবেন না। আর এই বিষয়ে আপনার কি মতামত, বর্তমান বাংলাদেশের পাসপোর্টের অবস্থা, সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিন, সবার সাথে শেয়ার করে দিন, অন্য কেউ সতর্ক করুন, কারণ দেশের সম্মান রক্ষার দায়িত্ব আমি, আপনার, আমাদের সবার। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Bye bye.